স্কুল থেকে তো চলে এলাম, এসে আবার গাছ কিনতে গেলাম। এই যে দেখুন, এই যে টবটা কালার করেছি।
ঘুমিয়ে পড়ি তো,
ধর তো মাম্মা, এই টবটা এরকম করে, এই দেখুন টবটা কালার করেছি। এই দেখুন টবটা কালার করেছি, করে আর একটা ফুল গাছ বসিয়েছি।
ঘুমিয়ে পড়ি।
আর এই যে এখানে একটা দুটো টাইম ফুলের গাছ কিনেছি, এই যে দুটো টাইম ফুলের গাছ কিনেছি। এই যে কি রাখ,
দেখাও
টাইম ফুলের গাছ কিনেছি। আর এই একটা মিনি গোলাপ কিনেছি, মিনি গোলাপ কিনেছি।
দেখাও না নেতে।
আর এই যে আঙুর, আর ছেলে একটা বেদানা, অনেকদিন খাওয়ানো হয়নি বেদানাটা, তো এই যে লেবু আঙুর আর বেদানা একটা কিনলাম,
এবার
বেদানা কিনলাম। তো চলুন ছেলেকে এবার খেতে দেবো, দিয়ে তারপর এই দেখুন মিনি গোলাপটা কত কুড়ি হয়েছে না বন্ধুরা, দেখুন। এটা গিয়ে টবে ট্রান্সফার করে দেবো। তো ছেলেরা পড়তে বসে যাক, তারপরে যাব।
দেখো মা,
ছেলেদের এখন খেতে দিয়ে দেবো। হাতটা ধুয়ে আসি, এই যে মাটি হাত, এইখানে ওই যে টবের মাটিগুলো নিয়ে ওই টবটা বসিয়ে দিলাম। তো একটু একটু করে অল্প অল্প করে জল দেবো, বেশি দেবো না, দিলে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে।
নিয়েছে।
চলুন। তো দেখুন বন্ধুরা, এই যে গোলাপ গাছটা এনেছে, এই যে এনেছি, এটা বসিয়ে দেবো, এই টবেটা বসাবো।
উড়ে উড়ে উড়ে
তো গাছটা বসিয়ে দিই বন্ধুরা। তো এই যে দেখুন বন্ধুরা, এই যে গাছ লাগানো হয়ে গেছে।
যেরকম করে খায় ওরকম করে খায়। মনে তুমি চুষে চুষে খাচ্ছ?
চারটে গাছ আপাতত লাগিয়েছি, এখনো আন্টি আসেনি বলে ওই জন্য আবার আমার সাথে ছাদে এসেছে ওই গাছ লাগাতে।
ওরে এটা পাপা তো, এটা পাপা, এটা পাপা বলে, এটা পাপা, এটা পাপা তো, পাপা তো এটা। ও এটা পাপা নয়, পাপা নয়, পাপা নয় বলে এটা আঙুর। এদিকে ইংরেজিতে বলে গ্রেপস। না বলে এটা আঙুরের মতো খাচ্ছে না, উনি এটা এর মতো খাচ্ছে।
কেন কেন? ওই দাদা আন্টি চলে এসছে। আরে এইদিকে চল।
তো এই যে গাছে ফুলগুলোও ফুটেছে, এই যে এখানে ফুলগুলো ফুটেছে।
ও দেখো না, মাটি নিয়ে খেলা করছে।
তো ছেলের জন্য তো একটু বেদানা নিয়ে এলাম, অনেকদিন বাদে ছেলে একটু বেদানা।
দেখো খেলা করছে। ওই আঙুর খেলা। ফেলে দিচ্ছে আঙুর। ওই দেখ কি করছে আঙুর। এবার দেখ কি করছে আঙুর। দেখ একবার এদিকে আয়, এসে দেখ। ওই দেখ এখানে ফেলে দিয়েছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখ
তো চলুন বন্ধুরা, আমি এখন নিচে যাচ্ছি।
আঙুর ফেলে দিচ্ছে। তুই খেলা করছিস কেন রে ভাই? তুই তো খেলা করছিস রে, তোর সাথে কি হচ্ছে? হ্যাঁ তুই তো খেলা করছিস। এবার মাকে বলছি, হেডম্যানকে বলছি গিয়ে। হ্যাঁ বলে দে।
তো গাছ তো মোটামুটি সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে।
সত্যি বলবো কিন্তু কালকে।
আমি যখনই দেখতে পাই ছেলের জন্য একটা গাছটা কিনতে গেলাম, ভাবলাম না গাছ দুটো কিনি, তো সেই জন্যে গাছ দুটো আবার কিনলাম। টাইম ফুলের দুটো কিনেছি, আর হচ্ছে একটা গাঁদা ফুল, এই গোলাপ গাছ কিনেছি। আমার মিনি গোলাপ খুব ভালো লাগে বন্ধুরা, যে হয়ে থাকবে।
মা টাইম করে গাছ কিনেছো মা?
তো এটা তো টাইম ফুলেরই গাছ।
কোনগুলো? গাঁদা ফুল?
একটা গাঁদা কিনেছি বন্ধুরা, আর বাদ বাকি সবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখি এখন। নিচে গিয়ে আবার কাজকর্ম করব। দুষ্টু ওখানে কথা বলেই যাচ্ছে, পাপা পাপা করে যাচ্ছে। চলুন নিচে যাওয়া যায়। আর এই গাছটা কিরকম হয়ে হয়েছে দেখুন না, এই যে পাথরকুচি, এই যে গাছটা, এই যে দেখছেন এরকম কিরকম টোপরের মতো হয়েছে। এই যে কেমন টোপরের মতো হয়েছে, এটা শুকিয়ে গেছে। এইটা এই গাছটা এই ঝাগড়া হয়ে ফুলটা ফুটেছে, এই দেখছি টোপরের মতো হয়েছে। এই দেখুন এখনো ফুটতে বাকি আছে, ভেতর থেকে এটা হয়ে আসছে। এই যে কুড়িটা, এই যে ফুলটা ভেতর থেকে হয়ে আসছে।
কাকা এদিকে বিড়ালটা আসছে।
তো চলুন নিচে যাওয়া যাক। ছাদে প্রচণ্ড রোদ্দুর, আজকে মেঘলা মেঘলা করেছে তো ছাদে খুব রোদ্দুর। চলুন নিচে যাওয়া যাক। আর বাচ্চা বিড়ালগুলো খুব জ্বালাতন করছে। চলুন নিচে যাওয়া যাক। এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।